মানিকচকের গোপালপুরের গঙ্গা ভাঙন রুখতে ব্যর্থ প্রসাশন, ব্যর্থ সরকার। তাই তাদের ওপর আস্থা হারিয়ে নিজেরাই কাজের উদ্যোগ গ্রহণ করলেন গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটি। গ্রামবাসীদের সহযোগিতায় খুব শীঘ্রই জিও সিনথেটিক টিউবের মাধ্যমে প্রায় একশো মিটার এলাকায় শুরু করা হবে ভাঙন রোধের কাজ, এমনটাই জানালেন গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটির সদস্যরা। মানিকচকের গোপালপুর পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় চলছে ব্যাপক গঙ্গা ভাঙন। উত্তর ও দক্ষিণ হুকুমত টোলা, এলাহিটোলা এলাকার প্রায় পাঁচশো বাড়ি গঙ্গায় বিলীন হয়ে গিয়েছে। বাড়িঘর ভেঙে অন্যত্র নিরাপদ আশ্রয় এলাকার বাসিন্দারা সরে যাচ্ছেন ও কামালতিপুর এলাকা প্রায় নিশ্চিহ্ন হয়ে যাওয়ার মুখে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই কামালতিপুর এলাকা। এখানে প্রায় কয়েকশো বিঘা জমি গঙ্গা গর্ভে তলিয়েছে। একেবারে বাঁধের গা ঘেঁষেই বইছে গঙ্গা নদী। নদীর গর্জনে ঘুম উড়েছে স্থানীয় বাসিন্দাদের। তাই নদীর গর্ভে নিজেদের শেষ সম্বল তলিয়ে যাওয়ার আগে বাড়িঘর ভেঙে অন্যত্র সরে যাচ্ছেন তারা। গোটা বিষয়টিকে স্থানীয় বাসিন্দারা ঠিক কি জানিয়েছেন দেখুন। এই বিষয়ে দক্ষিণ মালদা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল কি জানালেন শোনাবো। অন্যদিকে পাল্টা সুর চড়িয়েছেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু। তিনি ঠিক কি জানাচ্ছেন দেখুন।
আমরা বলছি কি যে গোপালপুর কেটে গেছে, সব ভেঙে চলে গেছে এখান থেকে। এই যে এখন আরও কাটছে। আমাদের মেন চিজ হলো এই যে কামালতিপুর, কামালতিপুরও কেটে যাবে না বানলে, নদীটা বানার দরকার, আর না বানলে কামালতিপুরও কেটে যাবে। আমরা বলছি লোক, আমরা জোড় হাত করে সরকারকে বলছি আমাদের নদীটা বেঁধে দেওয়া হয়। হ্যাঁ, এটাই বলছি। আমাদেরকে লক্ষ্মী ভাণ্ডারের দরকার নাই, আমাদেরকে জিআর টিআর কিছু লাগবে না, আমাদের খালি আমরা খেটে খেয়ে নিতে পারবো। এইটাই বলছি কি এই নদীটা বেঁধে দেওয়া হোক। রোজকার রোজ পড়ছে, বাড়িতে ঘুম আসে না তো, জল এমন করে ডাকছে, নদীর কাছে তো বাড়ি, জল এমন করে ডাকছে কি আমরা থাকতে পারছি না বাড়িতে। আমরা এটা শুনছি কি না পড়ে যাবে নাকি, ছেলে পিলে নিয়ে সব জলে ভেসে যাবো নাকি। আমরা কি রাতে ঘুম আসে না তো, আমরা এখানে বসে থাকি সব সময়।
তাহলে কি করবেন, ঝাড় দিবেন?
ওইটা তো বলছি কি আমরা ঝাঁপ দিয়ে মরে যাবো নাকি, সরকার তো কিছু করতে চায় না, তো আমরা কি করবো, ওই নদীতে ঝাঁপ দিয়ে মরে যাবো, সব শান্তি হয়ে যাবে সরকারকে। হ্যাঁ, আমরা এই এই আমরা কামালদিপুরে মেনচি হলো এই যে মমতা সরকারকে ভোট দিই আমরা, টিএমসিকে। হ্যাঁ, ওর উপরে বেশি যা দাবি, আমাদের দাবি সব থেকে বেশি টিএমসির উপরে।
আপনার নাম?
আমার নাম হলো কাউসার মমিন।
মালদার মানিকচকের গোপালপুর অঞ্চলের উত্তর হুকুমতটলা, দক্ষিণ হুকুমতটলা ইতিমধ্যেই জলের তলায় চলে গেছে, দুই দুটো গ্রাম। আবার কয়েকদিন ধরে এই কামালতিপুর এই গ্রামেরও প্রায় শতাধিক বাড়ি জলের তলায় চলে যাচ্ছে। আপনারা দেখবেন এই সেন্ট্রাল সাবজেক্ট গঙ্গা ভাঙন যেহেতু সেন্ট্রাল সাবজেক্ট, এই ব্যাপারে মানুষ আশা করে, মালদার মানুষ আশা করে কেন্দ্রীয় সরকারের সদর্থক ভূমিকা। আমাদের চিৎকার, এত আন্দোলন সত্ত্বেও আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করে দেখছি মালদার যারা সাংসদ তারা যেরকম নিরুত্তর, ঠিক সেরকম এই অপদার্থ কেন্দ্রীয় সরকার এই ব্যাপারে কোনো রকম অগ্রণী ভূমিকা কোনো বছর গ্রহণ করছে না। আর একের পর এক গ্রাম আমাদের জলের তলায় চলে যাচ্ছে। কেন্দ্রীয় সরকারের থেকে আমরা আশা করি বাংলার মানুষ এই গঙ্গা ভাঙন নিয়ে একটা সুনির্দিষ্ট ডিপিআর তৈরি করে এই গঙ্গা ভাঙন থেকে মালদা জেলাকে রক্ষা করার জন্য, কিন্তু আমরা এই ধরনের কোনো রকম সদর্থক ভূমিকা এদের তরফ থেকে পাইনি। আর এই গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন কমিটির নামে যারা নিজেরা চাঁদা তুলে, দেখুন মানুষের ব্যথা রয়েছে, মানুষ হাহাকার করছে, মানুষ চিৎকার করছে, তারা তখন স্বতঃপ্রণোদিত হয়ে নিজেরা এই ভাঙন রোধ করার জন্য একটা স্বপ্ন দেখছে বটে, কিন্তু এটা তো সম্ভব না। এখানে হাজার হাজার কোটি টাকার প্রয়োজন। এই মানুষ এত টাকা পাবে কোত্থেকে কেন্দ্রীয় সরকার যদি সাহায্যের হাত না বাড়িয়ে দেয়? আমাদের অপদার্থ কেন্দ্রীয় সরকারের কাছে বাংলার মানুষের তরফ থেকে একটাই আবেদন থাকবে, বাংলার মুখ্যমন্ত্রী যেরকম সেচ দপ্তরের মাধ্যমে প্রত্যেক বছর শয়ে শয়ে কোটি টাকা খরচ করছেন, আপনারাও আসুন এই একটা সুনির্দিষ্ট ডিপিআর বানিয়ে এই গঙ্গা ভাঙন থেকে মালদা জেলাকে রক্ষা করুন। আপনাদের কাছে নিবেদন থাকবে, শুধুমাত্র রাজনৈতিক ময়দানের তরজা থেকে বেরিয়ে এসে মানুষকে সত্যিকারের রক্ষা করার দিশা দেখান, এটুকুই আমাদের আবেদন থাকবে।
মালদায় গঙ্গা ভাঙন অব্যাহত আছে, এখনও আবার নতুন হারে মানিকচকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর হুকুমতলা, দক্ষিণ হুকুমতলা এবং কামালতিপুর ভাঙন দেখা দিয়েছে। ওইখানে ইস্পারের দরকার, রিং বাঁধের দরকার, অথচ এই সরকার গঙ্গা ভাঙন নিয়ে কোনো কথাই করতে চায় না বা বলতে চায় না। শুধু এই যখন ভাঙন শুরু হয় ইরিগেশন দপ্তর তার বালির বস্তা, বাঁশ কিছু ফেলে কোটি কোটি টাকা আত্মসাৎ করে কাটমানির গল্পটা এইখানে জড়িয়ে আছে। এবার সাধারণ মানুষ যে গঙ্গা ভাঙনে তার বাড়িঘর তলিয়ে গেল, জমি তলিয়ে গেল, কোথায় বসবাস করবে, কোথায় স্থায়ীভাবে তার জায়গা পাবে, বাড়ি পাবে, সেই সরকারের কোনো গল্প নেই। এবং ইতিমধ্যে মানুষ দেখেন, জনগণের দ্বারাই নির্বাচিত এই সরকার। আজকে আপনার রতুয়া থেকে, মানিকচক থেকে বৈষ্ণবনগর, মোথাবাড়ি, শামসেরগঞ্জ, ফারাক্কা বিভিন্ন জায়গায় প্রায়ই ভাঙনে অনেক বাড়িঘর, জমি তলিয়ে গেছে। অথচ এই সরকারের শুধু কেন্দ্রীয় সরকার একটা অজুহাত, কেন্দ্রীয় সরকারের কোনো চিঠি বা কেন্দ্রীয় সরকারকে বলা হয়নি যে গঙ্গা ভাঙন আমার রোধ করে দিতে হবে, আমার এই এই কাজগুলো আছে দেখে নিতে হবে, টাকা লাগবে, এইরকম কোনো প্ল্যান বা আর কিছু আমার যেইটুকু জানা বা সাংবাদিকদের কাছে জানা নেই। মানুষ সেটা বুঝতে পেরেছে যে দ্বিচারিতা করছে। গঙ্গা ভাঙনের মানুষের পাশে এই সরকার নেই, সাধারণ মানুষের পাশে, গরিব দুঃখীর পাশে নেই। তারা ভাঙন হচ্ছে হোক, আবার পরের বছরে লক্ষ্মী ভাণ্ডারের নামে ভোটটা নিয়ে নিচ্ছে, বাকি কোনো সুবিধা নেই। আজকে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ইলেকট্রিক বিলের মাসুল বাড়িয়ে দেওয়া হয়েছে, তো মানুষ নাজেহাল হয়েছে এই সরকার। সরকার প্রশাসনিক সুবিধা দিতে ব্যর্থ। আজকে পুলিশ সাধারণ মানুষকে হেনস্থা করছে। সেই রকমই আজকে গঙ্গা ভাঙন একটা অ্যাকশন কমিটি আছে গোটা মানিকচকে, তারা নিজেদের উদ্যোগে এইখানে একটা স্পার তৈরি করবে। আমি তা